আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের 10টি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু বর্তমান মাস জিলহজ্জ মাস, তো এই জিলহজ্জ মাসের প্রথম যে 10 দিন, এই 10 দিন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ দিন, খুব ফজিলতপূর্ণ দিন। তো আজকে আপনাদেরকে এই জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে 10টি আমলের কথা বলবো, যে আমলগুলো আপনারা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 1 নম্বর হচ্ছে চুল ও নখ না কাটা। এই 10 দিন আপনি চুল এবং নখ কাটবেন না। চুল এবং নখ না কাটার ব্যাপারে একটি হাদিস আপনাদেরকে আমি শোনাই। আন উম্মি সালমাতা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইযা দাখালাল আশরু ওয়া আরাদা আহাদাকুম আন ইউযাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা বাশারিহি শাইআ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজ্জ মাসের প্রথম দশক শুরু হয় এবং তোমাদের মধ্যে কেউ কুরবানি করার ইচ্ছা করে, সে যেন তার চুল ও শরীরের কোনো অংশ স্পর্শ না করে, অর্থাৎ না কাটে। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে জিলহজ্জ মাসের প্রথম দশকে আমরা চুল এবং নখ কাটব না, যারা কুরবানি করার ইচ্ছা রাখব তারা। 2 নম্বর যে আমলটি আপনারা করবেন, এই মাসের প্রথম 9 দিন আপনারা সিয়াম পালন করবেন। 3 নম্বর যে আমলটি আপনারা করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন। 4 নম্বরে যে আমলটি আপনারা করবেন, আন্তরিকভাবে তওবা করবেন। 5 নম্বরে যে আমলটি আপনারা করবেন, বেশি পরিমাণে আল্লাহর জিকির করবেন। 6 নম্বরে যে আমলটি আপনারা করবেন, সামর্থ্য থাকলে হজ ও উমরা করবেন। 7 নম্বরে যে আমলটি আপনারা করবেন, সামর্থ্যবান হলে কুরবানি করবেন।
8 নম্বরে যে আমলটি আপনারা করবেন, বেশি পরিমাণে তাকবীর পাঠ করবেন। 9 নম্বরে যে আমলটি আপনারা করবেন, যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকবেন। 10 নম্বর যে আমলটি আপনারা করবেন, বেশি বেশি সাদকা করবেন। তাহলে সম্মানিত দিনী ভাই সকল, আপনারা দেখলেন জিলহজ্জ মাসের প্রথম দশকের 10টি আমল। আপনারা অবশ্যই এই 10টি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।